আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে চেক আধার ভ্যালিডিটিতে ক্লিক করলে আপনি যে আধার নাম্বারটি দেখতে পাচ্ছেন, আধার ভেরিফিকেশন কমপ্লিট। তো এই যে আধার কার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই আধার কার্ডটি বাড়িতে কিন্তু চিঠি এসেছে, ডিঅ্যাক্টিভেশন হয়ে গেছে, কিন্তু এই আধার কার্ডটি কিন্তু ডিঅ্যাক্টিভ হয়নি। আপনারা নিজে কি করে চেক করবেন? আপনারা শুধু শুধু চিন্তায় পড়ছেন, বাড়িতে চিঠি আসছে তার জন্য হয়তো আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন হয়ে গেছে, লেটার পেয়েছেন। তো এই নিয়ে কোনো চিন্তার কারণ নেই, আপনি নিজেই এখন চেক করে দেখতে পারবেন আপনার আধার কার্ড ঠিক আছে কি না। তো নিজে চেক করতে হলে কী করে চেক করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। আমি আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি কি করে আপনি নিজেই চেক করে দেখবেন স্ট্যাটাস। তো আপনি আপনার ফোন থেকে প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যে কোনো একটা অফিসিয়াল যে কোনো একটা ব্রাউজারে যাবেন। তো সেখানে গিয়ে আমি প্রথম থেকেই তোমাদের দেখাচ্ছি কি করে। এখানে সার্চ করবে ইউআইডি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে প্রথমে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তারপরে একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবে ডাউনলোড আধার, ডাউনলোড আধারে ক্লিক করবে। তো এখানে আপনি যদি এখনও পর্যন্ত লগ ইনে যান, পেজের অপশন আসবে। এখানে আপনি আপনার আধার নাম্বার এবং ক্যাপচার দিয়ে ডাউনলোডে ক্লিক করলে আধার কার্ডটি কিন্তু ডাউনলোডের লগ ইন হবে না। এই দেখতে পাচ্ছেন internal server error, unable to generate OTP due to temporary technical error, please retry after some time. অর্থাৎ এ নিয়ে আপনার টেনশন করতে হবে না কোনো, যে আপনার আধার কার্ড সম্পূর্ণ ভালো আছে। তা সম্পূর্ণ ভালো আছে আপনি কি করে চেক করবেন, তার জন্য ব্যাকে যাবেন। ব্যাকে গিয়ে এখান থেকে একেবারে নিচে স্ক্রল ডাউন করে চেক আধার ভ্যালিডিটি এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনার আধার নাম্বার এন্ট্রি করবেন, তারপরে এখানে ক্যাপচার দিয়ে দেবেন। প্রসিডিউরে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন Aadhaar number exist, Aadhaar verification complete. তো এখানে যাদের ডকুমেন্ট ভেরিফাই করা নেই, 16 সালের আগে যাদের আধার কার্ড ছিল করা, তাদের জন্য কিন্তু এখানে ম্যান্ডেটরি করে দিচ্ছে this Aadhaar number required document, proof of identity, proof of documents and proof of address. আপনি অফিসিয়াল যে ওয়েবসাইট আছে ওখানে গিয়ে নিজেও আপলোড করতে পারবেন। এখন ইন্টারনাল সার্ভার এররের জন্য হয়তো পারবেন না, কিন্তু কিছু টাইম বাদে যাদের আধার নাম্বার সাথে ফোন নাম্বার লিঙ্ক আছে তারা ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে আপলোড করতে পারবেন, অথবা ভিজিট নিয়ার বাই আধার সেবা কেন্দ্র, আধার সেবা কেন্দ্র গিয়েও আপনারা এখন আপনাদের আধার কার্ড ঠিক করে নিতে পারবেন খুব সহজে।
তো অযথাই গুজবে কান দেবেন না, আপনাদের আধার কার্ড একেবারে নষ্ট হয়নি, হয়তো ডিঅ্যাক্টিভ হয়েছিল কিন্তু চিঠিও বাড়িতে পেয়েছেন, কিন্তু এটা আবার সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। আপনারা আরও যদি জানতে চান তাহলে, আপনারা যদি আরও ডিটেলসে জানতে চান তাহলে রিট্রাইভ ইআইডি অথবা আধার এখানে ক্লিক করে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের যে আধার কার্ডের নাম ছিল সেই নাম, মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি এবং ক্যাপচার দিলে দেখবেন সেন্ড ওটিপি আসবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে সেন্ড ওটিপি হয়ে যাবে। তো তারপরে ওটিপি এন্ট্রি করলে দেখবেন আপনাদের আধার কার্ড আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে সেন্ড করা হবে ইউআইডির তরফ থেকে। তো আপনারা সম্পূর্ণ নিশ্চিন্তে থাকতে পারবেন এবং নিজেরা এখন এই আধার চেক আধার ভ্যালিডিটি, এই চেক আধার ভ্যালিডিটিতে ক্লিক করে আপনারা দেখে নিন আপনাদের আধার কার্ড ঠিক আছে কি না। আর যে লগ ইনের ব্যাপারটা, ওটা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে বলে মনে করা যাচ্ছে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।